এই বাবু, ঘুমাচ্ছিস কেন? হ্যাঁ, তোর কালকে পরীক্ষা না? তুই সারা রাত পড়লে শুধু হবে বাবু? তোকে তো সকালবেলাটাও পড়তে হবে। সারা রাত শুধু পড়লি, আমি তো চোখে দেখতে পেলাম তুই সারা রাত কী বললাম। আমার সকালবেলা আমার সামনে পড়, বইটা নিয়ে বস। আমি না সারা রাত আমি স্বপ্ন দেখেছি কালকে তুই না ফেল করেছিস, তুই কিচ্ছু পাচ্ছিস না পরীক্ষা বাবু, কিচ্ছু পাচ্ছিস না। আমি দেখছি তুই ফেল করেছিস আর তুই এসে কান্নাকাটি করছিস। বাবু, তুই ভালো করে পড়, ভালো করে পড়। তুই পড়ে পড়ে পাগল হয়ে যা, আমার কোনো আপত্তি নেই। তাই তোকে আমি রাঁচিতে ভর্তি করে দেবো। তোর বাবার সাথে আমি কথা বলে রেখেছি যে আমাদের ছেলে যদি পাগল হয়ে যায় আমরা রাঁচিতে ভর্তি করে দিয়ে আসব বাবু। তোকে সেই চিন্তা করতে হবে, তুই পড়তে থাক বাবু, তুই পাশ করবি তো। এই তুই চিন্তা হয় না কেন রে? হ্যাঁ, তোর চিন্তা হয় না দেখলে এটা না আমার খুব চিন্তা হয়। আমার মনে হচ্ছে না, আমার মন বলছে তুই ফেল করবি, কী জানি ভালো লাগছে না। তুই পড় বাবা, পড়, পড় বাবা পড়। না না, আমি বলছি না তুই ফেল করবি, আমার মন বলছে। আমি বলছি তুই পাশ করবি, কিন্তু আমার মন বলছে তুই ফেল করবি। বাবু পড় পড়, তুই পাশ করেই দেখাবি বাবু, তুই পাশ করবি। আমি রয়েছি না তোর মা, তুই পাশ করবি বাবা, পড় পড়, একদম একদম ডিমোটিভেট হবি না, সবসময় মোটিভেট হয়ে থাকবি বাবু, পড়।